একটা বই পড়েছিলাম, সেটা বইটা ইন্টারেস্টিং ছিল, কথা বলবো না বইটার নাম। সে বইটায় লেখা ছিল যে একটা ছেলে বলছে, আমি ভালোবেসে বিয়ে করব না, আমি বিয়ে করে ভালোবাসবো। সকালবেলায় উঠে তার ওয়াইফের বাসি মুখটা দেখবে, হাসি মানে হাসতে হাসতে আমি কী যে করি, বাসি মুখটা মুখটা দেখবে, সেটাই তার ভালো লাগবে। তারপরে তার সাথে একাত্র বাসি মুখেই কথা বলবে, কিছু খুনসুটি হবে, এই তো এটা নিয়েই অনেক কিছু। আমি হ্যাঁ আমি বইটা অনেকবার পড়েছি, ভেরি ইন্টারেস্টিং। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। কেমন আছেন আপনারা? অলরেডি আমার গোলাপ গাছে কলি চলে আসছে, দেখুন। এটা কিন্তু আমি সব একদম কেটে কুটে দিয়েছিলাম, ডালপালা একদম কোনো পাতা ছিল না একদম, দেখুন এই তো। তারপর এটা বেশ ভালো কলি চলে আসছে, এটা দেখুন প্রায় নয় দশটা একবারেই ফুটবে। এটা তো আদো আদো বাপ, এই তো একটু ভালো লাগছে, অনেক সুন্দর। চলুন আজকে ঘরে যাই, কি করি সেটা আপনাদের দেখাবো, চলুন। প্রথমেই হচ্ছে গিয়ে কিচেনে ঢুকতে হবে। আজকে কী যে রান্না করব সেটা কেউ কোনোদিন খায়নি, হয়তো সেটাই রান্না করব। আজকে নারিকেলের কচু, সেটা হয়তো কেউ নাম শুনেছে, হয়তো কেউ শুনেনি, সেটা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব, অনেক লোভনীয় খাবার। আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে। আপনারা কয়টা জিনিস খাবেন সেটা হলো বেশি গুরুত্ব, নারীদের জন্য বেশি। নারীরা যদি এইগুলো সবসময়ই প্রতিদিন সকালবেলায় খায় তাহলে তাদের স্কিন ব্রাইট থাকবে, চুল উঠবে না, তারপর চেহারার মধ্যে কোনো মলিনতা আসবে না। ঘি হলো আমাদের জন্য, আমাদের শরীরের স্কিনটা সুন্দর থাকে। আর জলপাই, এটা হলো আমি খেয়ে সব শেষ করে ফেলেছি। জলপাই হলো আপনার চুল উঠবে না, স্কিন ভালো থাকবে, চোখের দৃষ্টি। টক জিনিসই বেশি বেশি খাবেন। টক যে যে বেশি খায় তার সব মানে যে কখনো অসুস্থ হবে না, শরীরের স্কিন ভালো থাকবে, চুল সুন্দর থাকবে, সব কিছু মিলেই আগে টক, তারপরে খাবেন মধু। এটা মধু এনেছে, আমি এটা পাঁচ কেজি এনেছে, আমি ঢেলে নিয়েছি। হ্যাঁ, তারপর এখানে খেজুর, খেজুর এখান থেকে আমি বেশ কিছু খেয়ে ফেলেছি, কারণ খেজুর আমার অনেক প্রিয়। অনলাইনে থেকে অর্ডার দিয়ে এনেছে, খুলতে পারছি না কেন, এতগুলো আমি খেয়ে ফেলেছি। আরেক বক্স খোলা হয়নি। আপনারা খেজুর খাবেন, মধু খাবেন, ঘি খাবেন আর জলপাই খাবেন। এই তিনটা জিনিস যে খাবে তার কখনো সে আর কি বলবো, কখনো সে দুর্বল হয়ে পড়বে না, সবসময় শক্তি থাকবে তার শরীরে। যে পর্যন্ত আপনি বেঁচে আছেন এই চারটে জিনিস খাবেন। অনেকেই অল্প বয়সে চুল পেকে যায়, একদম তেরো চোদ্দো এগারো থেকে এরকম মাথায় চুল পেকে যায়। কী যে সমস্যা মেয়েদের, ছেলেরাও কালার করে, কিন্তু মেয়েরা, ছোট ছোট মেয়েরা চুল পেকে গেলে কি অবস্থা, কালার করলে তো আরও পেকে যায়। আর কিছু কিছু মানুষ আছে বয়স হয়ে যায় কিন্তু তাদের চুল পাকে না। আমার নানু আপার এখনও চুল পাকেনি, সে এখনও নায়িকার মতো, তাকে আমরা মৌসুমি নানু বলি। এগুলো আপনারা খাবার চেষ্টা করবেন। এখন তো অ্যাভেলেবল, সবার ঘরে ঘি থাকে, তারপরে মধু থাকে, এখন তো জলপাই টকে, জলপাই যে কোনো টক খাবেন আপনারা, দেখবেন যে আপনার ব্রেনই অন্যরকম, ব্রেনে কাজ করবে সব কিছুই। আমি তো প্রচুর খাই জলপাই, আপনারাও খাবেন। তারপরে খেজুর একটা খেলেই সকালবেলায় আপনি দেখবেন ঠিক তিন ঘন্টা আপনার আর কোনো ক্ষুধা লাগবে না। আমি তো একে অ্যাডভাইসার করে গেলাম, আপনারা খাবেন, আপনাদের বললাম আমি কিন্তু এগুলো খাই। ভালো থাকবেন। এখন রান্না করতে যাব, চলুন দেখাই। এখন রান্না করব কচু, এটা হলো শোলা কচু বলে এটাকে, লম্বা, তারপরে এটা ডাঁটি যেন থাকে লম্বা, পাতাগুলো অনেক বড় হয়। আর এখানে নিয়েছি শুটকি মাছ। এটা হলো কি শুটকি, যে চেলা শুটকি না কি শুটকি সঠিক আমি বলতে পারলাম না। এখানে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ কেটে, বেশ কিছু রসুন, বেশ কিছু পেঁয়াজ কুচি। এখন আমি রান্নাটা বসাবো, চলুন।
এখানে তেল ঢেলে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সেই শুটকি মাছ, একটু ভেজে নিব। এখানে একটু হলুদ দিতে হবে। মাছটা এখন আমি উঠিয়ে ফেলব। এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। এটা একটু ভেজে নিব, অনেক ভাজবো না, তবু একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো মরিচ, হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাটা একটু আমি কষিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি কচু, এগুলো আমি কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছি। ছোলা কচু অনেকে চেনে, হয়তো চিনেন না, এটা হলো জমিতে হয়। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখন ঢেকে দিব। কচু ধুয়েছিলাম, পানি যে ছিল ওটাই সিদ্ধ হয়ে যাবে, প্রায় কষানো হয়ে যাবে। যারা আমার ভিডিওটা ভিজিট করছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রান্না যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তারপরে আমার বাগান যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। ওখানে অনেক ধরনের গাছ আছে, কৃষির কথা আছে, রান্না, অনেক আইটেমের রান্না আছে, আপনি দেখে আসতে পারেন। আমি কিন্তু পানি দিইনি এখানে, কারণ এই যে কচুর ডাঁটিগুলো ছিল এগুলো, তারপরে কচু ধুয়ে এগুলো রেখেছিলাম, এগুলোর মধ্যে পানি ছিল, এটা দিয়ে আমার কষানো হয়ে গেল। দেখুন একদম অল্প হয়ে গেছে, আরও হবে।
একটু রসুনটা একটু বেশি দিতে হয়, রসুন পেঁয়াজ একটু একটু ঝাল চড়া। এটা কিন্তু মুখরোচক খাবার। আপনারা একবার কেউ যদি কোনোদিন না খেয়ে থাকেন তাহলে এটা তো সারা বাংলাদেশেই এই কচুটা আছে, আশা করি আপনারা চিনতে পেরেছেন। যদি না চিনেন তাহলে কচু এটা জমিতে লাগানো হয় প্রচুর। আমি এখানে এখন পানি অ্যাড করব, বেশি না, অল্প। বেশি সুরা হলে ভালো লাগবে না, জাস্ট মশলাটা একটু জাল হবে তাহলেই ভালো লাগবে। আমি এখন ঢেকে দিব। জলপাই, খেজুর, মধু, ঘি, এটা যখন ওখানে রেখেছিলাম আমার সাহেব একটা জলপাই নিচ্ছিল, তাই আমি হেসেছিলাম। আপনারা কিছু মনে করবেন না। এখানে আমি শুটকি মাছ রেখেছিলাম ভেজে, সেটা দিয়ে দিচ্ছি। ফিরছি দশ মিনিট পর।